পঞ্চায়েত সমিতিতে ঢুকে পুলিশের সামনেই BDO কে উদ্দেশ্য করে শাসানি যুব তৃণমূল নেতার। Murshidabad এর Domkole সেই হুমকির ঘটনায় বিতর্ক তুঙ্গে। যুব তৃণমূল নেতার এই আচরণে সমালোচনার ঝড় বইছে। যদিও জেলা তৃণমূল নেতৃত্ব অবশ্য যুব তৃণমূল নেতার পাশেই দাঁড়িয়েছে।
আমি বহু BDO কে সাইজ করেছি, ইনি এমন কিছু বাহাদুর নাই।
পঞ্চায়েত সমিতির অফিসে ঢুকে পুলিশের সামনেই BDO র নাম করে শাসানি যুব তৃণমূল নেতার। সামনে তখন দাঁড়িয়ে তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির সভাপতি, তার মধ্যেই চলল হুমড়ি তম্বি। বুধবার Murshidabad এর Domkol পঞ্চায়েত সমিতির অফিসে Domkol এর BDO শঙ্খদীপ দাসের উদ্দেশ্যে এভাবেই হুমকি দিতে দেখা গেল যুব তৃণমূল নেতা রাহুল খানকে। যদিও সে সময় অফিসে ছিলেন না BDO.
আমি বহু BDO কে সাইজ করেছি, ইনি এমন কিছু বাহাদুর নাই। আমি একদম পরীক্ষা করি, এমন কিছু বাহাদুর না। আমি BDO সাহেবকে জোরহাত করে একটা কথাই বলবো, Domkol এর মানুষের পাশে থাকুন, Domkol এর মানুষের সঙ্গে থাকুন, এমন কিছু করবেন না Domkol এর মানুষ যাতে তার সীমাবদ্ধতা ক্রস করে।
স্থানীয় সূত্রে খবর, বুধবার Domkol পঞ্চায়েত সমিতির সভাপতি ও সদস্যদের সঙ্গে BDO র বৈঠক ছিল। সেখানে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভানেত্রী শাহানা বিশ্বাস ও সদস্যদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন BDO. অভিযোগ, এরপরই পঞ্চায়েত সমিতির দফতরে ঢুকে পড়ে বহিরাগত তৃণমূল নেতাকর্মীরা। শুরু হয় বচসা ধস্তাধস্তি।
BDO সাহেবের বিরুদ্ধে একাধিক এলিগেশন Domkole আছে। আমাকে বলেই নয়, পার্টিকুলারলি প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি মেম্বার, আমাদের প্রত্যেকটা প্রধান, আমাদের জেলা পরিষদের মেম্বার, আমাদের টাউনের নেতৃত্ব প্রত্যেকের কাছে জানবেন। বিশেষ করে যারা Domkol এর প্রত্যেকে আমরা যারা কন্ট্রাক্টরি ঠিকাদারি ব্যবসার সঙ্গে যুক্ত, তারাও তিত বিরক্ত।
এখন একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা আমি আমার হায়ার অথরিটিকে জানিয়েছি।
যুব তৃণমূল নেতার এই দাদাগিরির ছবি সামনে আসতেই তা নিয়ে সরব হয়েছে বিরোধীরা।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে কখনো দিদি ধমক দেয়, কখনো খোকাবাবু ধমক দেয়, এখন তার ক্যাডাররা ধমক দিচ্ছে। যদি BDO কে এইরকম অবস্থার সম্মুখীন হতে হয়, তাহলে সাধারণ ভোটাররা আগামী দিনে ভোট দিবে কি করে তার কথা ভাবতে হবে।
কিন্তু অস্বাভাবিক কি আছে? এটাই তো স্বাভাবিক। হুমকি না দিয়ে তিনি যদি বিনম্রতার সঙ্গে BDO কে কোনো অনুরোধ করতেন তাহলে সেটাই অস্বাভাবিক ছিল। এভাবেই তো পশ্চিমবঙ্গের প্রশাসন চলছে। শিক্ষিত মানুষজন যারা WBCS এক্সিকিউটিভের চাকরি করছেন হিসাবে সরকারে আছেন বা যারা পুলিশ অফিসার আছেন, তো এসপিডিএম এর সঙ্গে কি আচরণ করছেন আর ইনি তো BDO করে ফেলেছেন।
জেলা তৃণমূল নেতৃত্ব অবশ্য অভিযুক্ত যুব তৃণমূল নেতার পাশেই দাঁড়িয়েছে।
ওখানে একটি মিটিং চলছিল স্থায়ী সমিতির, কর্মাধ্যক্ষরা ছিলেন, সভাপতি ছিলেন মহিলা, হ্যাঁ, কিছু স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন BDO সাহেব, হ্যাঁ, জেনারেলি তার প্রতিবাদ করেছে সবাই।
এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছে WBCS আধিকারিকদের জেলা সংগঠন। Domkol এর BDO ও তার পরিবারের নিরাপত্তার দাবিও জানানো হয়েছে। রাজীব চৌধুরী, শিবাশিস মৌলিক ও Bijendra Singh report, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।